প্রেমের মাসে দুই পক্ষের পরিবারের উপস্থিতিতে আইনি বিয়ে সেরেছেন অনন্যা গুহ এবং সুকান্ত কুণ্ডু। ধুমধাম করে হয়েছে বাগদানের অনুষ্ঠানও। বহুদিন ধরে পরিকল্পনা করে এই বিশেষ দিনটির আয়োজন করেছিলেন দুজনে। কিন্তু একই আইনি বিয়ের মাস ঘুরতে না ঘুরতেই সম্পর্কে চির ধরল তাদের, অশান্তি চরমে পৌঁছেছে। ব্যাপার কি? এদিন একটি ভিডিও পোস্ট করে বাগদত্তার আচরণ তুলে ধরলেন সুকান্ত। এদিন একটি ভিডিও প্রকাশ এসেছে, সেখানে দেখা যাচ্ছে সুকান্তর কাছে অনন্যা একটি নেকলেস চাওয়ায় তিনি বলেন যে পরের মাসের স্যালারি পেলে কিনে দেবেন। সেটা শুনেই রেগে যান অভিনেত্রী। শটান জানিয়ে দেন যে তার নেকলেস চাই না। তিনি এও বলেন যে তার কি দেখে সুকান্তর মতন একটা ভিখিরি ছেলের সঙ্গে বিয়ে দিলেন কে জানে। এটাও বলতে ছাড়েন না যে তৃতীয় লিঙ্গের মানুষ তারা রাস্তায় সিগন্যাল থেকে উপার্জন করেন, তারাও নাকি ভালো তার স্বামীর থেকে। এই সমস্ত কথায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন সুকান্ত। শুধু কি তাই, চা গরম করে দেওয়ার কথা বলতেই অনন্যা তাকে পাল্টা কথা শোনায়, শুনিয়ে দেয় যে তার বাড়ির লোক নাকি অভিনেত্রীর সঙ্গে দুর্ব্যবহার করেন। কি ভাবছেন, এসব সত্যি? না, বাস্তবে মোটেই ঝগড়া হয়নি অনন্যা এবং সুকান্ত। এই সমস্ত কিছুই ঘটেনি, যা ঘটেছে সেটা নিছক অভিনয়, বলা ভালো বার্তা দিতে। প্রসঙ্গত, অনন্যা গুহকে দর্শকরা বর্তমানে মিত্তির বাড়ি ধারাবাহিকে দেখতে পাচ্ছেন। অন্যদিকে সুকান্ত পেশায় IT কর্মী, একই সঙ্গে তিনি বাংলার অন্যতম জনপ্রিয় blogger. Bureau report, TV19 Bangla.